গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আমার কাছে 7টা 7:30 মানেই অনেকটা তাড়াতাড়ি। আজকে আমি বানাবো মিনি প্যানকেক, যার জন্য ঘুম থেকে ওঠা তাড়াতাড়ি করে কালকে সমস্ত কিছু রেডি করে রেখেছি। আমি শুধুমাত্র আমার জন্যই বানাবো, সামান্য কিছু বানাবো, মানে 4 থেকে 5টা বা 5 থেকে 6টা এরকমই হবে। মা যেহেতু সব পছন্দ করে না, তো আমি আমার জন্যই বানাবো। তো যার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে ওটাই আমি সকালে জলখাবার বা ব্রেকফাস্ট হিসাবে খাবো। তার আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু রান্নাবান্নার সাইডে যদি যাই তাহলে আর এই কাজগুলো করা একদমই হবে না, আর লেট হয়ে যাবে। তো আজকে একদম ঘুম থেকে উঠে এখনও ব্রাশও করিনি, এই যে এখন বিছানাটা গুছিয়ে তারপরে ব্রাশ করে সোজা রান্নাঘরে চলে যাব, সেখানে বানাবো। আমি এখনও তোমাদেরকে মানে রেসিপিটা শেয়ার করব না, তার কারণ আমি ভালো মতো পারি না বা জানি না, এর আগে আমি কখনো করিনি। যদি খেতে ভালো হয় তারপর যদি পরে আবার করি তখন তোমাদেরকে দেখাবো। তো এই দেখো ছোটো ছোটো বানিয়েছি, সাইজগুলো না এক একটা এক এক রকম হয়েছে, কিন্তু সত্যি কথা খেতে অনেক ভালো হয়েছে। আমি এখানে কলা দিয়েছি আর একটুখানি দিয়েছিলাম একটা ডিম, একটু কলা আর তার সঙ্গে একটুখানি ময়দা, ব্যাস আর কিছুই দেইনি। আর চিনি দিয়েছি একটু, আমি জানিও না আরও অনেক কিছু দিতে হয়, আমার কাছে এতটুকুই ছিল, আমি এতটুকু দিয়েই বানিয়েছি, ডিম কলা আর ময়দা ব্যাস। তো ওইদিকে আমি প্যানকেকটা বানিয়ে নিচ্ছি। সাইজগুলো ভালো হয়নি জানি, কিন্তু সত্যি কথা খেতে এত টেস্টি হয়েছে, খেতে হয়েছে স্বাদটা অনেকটা ওই তেল রুটি বা জল রুটির মতো হয়েছে, কিন্তু এর থেকে একটু অন্যরকম। কেক আমি বুঝি না, কেকের মতো আমার একটু লাগেনি। তো এদিকে আমি ওটা বানিয়ে খাওয়া দাওয়ার পর গ্যাসের পুরো অবস্থা শেষ, মানে একটু একটু করে যে পড়ে আর কি ছিটে ফোটা, তো সেটাই পড়েছে। তো ভাবলাম চলো আগে গ্যাসটা ভালো করে সুন্দর করে মুছে নেই, তারপর রান্নাঘরটা মা রান্নাবান্না করবে আবার, তারপরে আমি বাসি কাজকর্মগুলো করবো। এখনও বাসন মাজা হয়নি, তারপরে ঘর মোছা, অনেক কিছু কাজ বাকি আছে। তো যেহেতু আগে ঘুম থেকে উঠে ওই যে আমার মনটা খাই খাই করছিলো কখন বানাবো আর কখন খাবো, তো সেটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এই তো এখন টুকিটাকি কাজগুলো করে তারপরে বাসন মাজবো, আবার স্নান করতে হবে। এখন যেহেতু ঠান্ডার দিন আমি অনেকটা তাড়াতাড়ি স্নান করি। তো টেবিলের মধ্যে অনেকদিন থেকে থালাগুলো পড়েছিল, এখনও ঢোকানো হয়নি, তো ঢোকাবো তার আগে এই যে এগুলো গুছিয়ে নিচ্ছি, এটাকে একটু মুছে কুছে নিচ্ছি, তারপরে বাসন মাজতে যাবো। বাসনও হয়েছে, অনেকগুলো বাসন হয়েছে। তো চলো টেবিলটা সুন্দর করে মুছে নেই।
রান্নাঘরের কাজ গুছিয়ে এসে এই যে এখানে বাসন নিয়ে বসেছি, আমার বাসন মাজা কমপ্লিট। এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। অনেক বাসন ছিল, আমি দুই ভাগ করে বাসন মাজি। প্রথমত ছোট ছোট বাটি, থালা এসব, তারপরে বড় বড় হাঁড়ি কড়াই এগুলো আলাদা করে মেজে নিই। তো ওইগুলো এখনও মাজা হয়নি, আপাতত এগুলো মেজে ধুয়ে তুলে রাখবো, তারপরে ওইগুলো মাজবো। সকালের দিকে আজকে আর আমি ভাত খাচ্ছি না, তার কারণ আমার কেক খেয়েই পেট ভরে গিয়েছে। আমার ওটাকে সত্যি কথা বলতে কেক কেক তো লাগেই নি, একটু অন্যরকম স্বাদ, ভালোই লেগেছে খেতে। পরে আরও খেতে পারি বা করতে পারি, কিন্তু ঝামেলা লাগে অনেকটা। এখন যেহেতু মিক্সি ছিল তো সেখানে সমস্তটা দিয়ে পেস্ট করে তারপরে একটু একটু করে দিয়েছি, মানে ভালো হয়েছে খেতে, করতেও ভালো হয়েছে, ঝামেলা হয়নি। তো এই যে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন মেজে স্নান করেছি, আর মা কাপড় ধুয়ে দিয়েছিল, তো সেইগুলো রোদ্রুর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন তো আর বাইরে দিতে হয় না, বাড়ির মধ্যে এইভাবে মা রশি দিয়ে ঝুলিয়ে রেখেছে, তো সেখানেই দিয়ে দিই। ওইদিকে দেখো ছোট ছোট বিড়ালের বাচ্চা দুটো খেলা করছে, তো ওরা এইভাবেই আমাদের বাড়ির মধ্যে অত্যাচার করতে থাকে সারাক্ষণ। খুব একটা কাপড় ছিল না, 4 থেকে 5টার মতো নাইটি ছিল, তো সেগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। নাইটিগুলো এখানে দেওয়া যায়, শাড়িগুলো দেওয়া যায় না। আর এই জায়গাটাতে সবসময় রোদটা থাকে, তো শুকিয়ে যায়, সমস্ত কাপড় এখানে দিলেই শুকিয়ে যায়। আজ যেহেতু কার্তিক মাস শেষ, তো আমাদের এখানে যারা ভোর কীর্তন করে কার্তিক মাস, পুরো কার্তিক মাসটা নিয়ম করে চলে। তারপরে কার্তিক মাস যেদিন শেষ হয় তারপরের দিন সবার জন্য যেভাবে রান্না করে, এখানে এটা ভোগের প্রসাদ আর কি। এখানে দিয়েছে সাদা ভাত, তার সঙ্গে আলু ফুলকপির তরকারি, আরেকটা কিসের তরকারি আমি জানি না, আরেকটা ছিল বাঁধাকপির তরকারি, তার সঙ্গে মিষ্টি পায়েস আর লুচি, আর একটা শাক ভাজি ছিল, কি শাক আমি সেটা জানি না, খাওয়ার পর হয়তো বলতে পারবো। আমি পাট শাক ছিল হয়তো বা, তো আর ছিল মুগের ডাল। তো এই ধরনের সবজি বা ভাত খেতে আমার এত টেস্টি লাগে কি বলবো, এত স্বাদ লাগে যেন অমৃত লাগে। খাওয়া দাওয়ার পর এদিকে চলে এসেছি আমি জল আনতে। আমাদের এখানে ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা আমাদের বাড়ি, তো অত দূর থেকে আমি এখানে আসি খাওয়া জলটুকু নিতে কলসিতে করে। তো আমি জল নিয়ে চলে যাব বাড়িতে। তারপরে আর সারাদিন কোনো রকম ভিডিও হয়নি, একদম রাত্রে খাওয়ার সময় এখানে আমি নিয়ে নিচ্ছি ভাত। আজকে দুপুরবেলা আমি আমাদের পাড়ার ওইখান থেকেই ভাত নিয়ে এসেছিলো ঠাম্মা, সেটাই খেয়েছি, সাদা প্রসাদ বলে, তো সেটা খেয়েছি। আর দুপুরে দেখো আমি একটুখানি মাংস রান্না করেছিলাম, তো সেটা আর খাওয়া হয়নি। আর রয়েছিল সকালবেলার আলু পালং শাক দিয়ে তরকারি, তো সেটাই খাওয়া দাওয়া করে যে এখন এখানে ওষুধ নিচ্ছি। আমি এর আগে 5 থেকে 6টা ওষুধ খেয়েছি, তারপরে এখন এই যে গ্যাসটা নিচ্ছি ইনহেলারের মধ্যে দিয়ে। তো আমি মানে আমার মা বলছিল তুই কী করে নিচ্ছিস ধোঁয়াটা, মানে গ্যাসটা বের হয়ে যায়। তো আমি বললাম একটুখানি ভিডিও করে দিতে, আর আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো দেখলে ওই যে গ্যাসটা বেরিয়ে গেল। আর এটা নিতে মানে কি বলবো এত বাজে লাগে, আর একটা বাজে একটা গন্ধ লাগে। তো এমন করে নিতে হবে যেন পুরো গ্যাসটা একদম শ্বাসনালীর ভিতর দিয়ে ফুসফুসে চলে যায়। তো চলো সবাইকে, তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।